নমস্কার, কেমন আছো সবাই? তো আশা করি সবাই খুব খুব ভালো আছে ঈশ্বরের ইচ্ছায়। তো দেখো সকাল সকাল বাবার ঘরটাকে পরিষ্কার করতে চলে এসেছিলাম। তো ঘরদোরগুলো গুছিয়ে নিয়ে মোটামুটি আমি সকাল সকাল জামাকাপড়গুলো কেচে নিয়েছি। আর এই 2-3 দিন হচ্ছে না আমি সকালে অন্তত 4:45 নাগাদ উঠছি, উঠে আমাদের এই একটা সিস্টারের সাথে হাঁটতে যাচ্ছি, কারণ অনেকটাই না ওয়েট ভারী হয়ে গেছে আর সুগারের লেভেল তো একটু বেড়েইছে, সেই কারণে ভয় আর কি। তো চলো ট্রিটমেন্ট এখন দিয়ে শুরু করেছি, আশা করি দেখি কি হয়। হ্যাঁ, তো বাবার ঘরের প্রথম কথা হচ্ছে খাটটা কেন সরিয়েছি, বাবা না অসুস্থ, ডান পাটা আগের মতো আর কাজ করছে না, তো ওই একটাই কারণ, সেই কারণেই সরানো। আর সত্যি কি ওনার নিজেরও কষ্ট হচ্ছে, স্বাভাবিক না, একটা নর্মাল মানুষ যখন এরকম অসুবিধা হয়ে যায় তো তখন তো কষ্ট হয়। আর নর্মাল বলতে কি, বাবার মোটামুটি ছোটো থেকেই সমস্যাটা ছিল, তবে এতটা নয়, বয়স যত বাড়ছে তত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এই আর কি। তো দেখো সকাল সকালে আমি মোটামুটি জামাকাপড় কটা কেচে নিয়ে ওই যে বললাম হাঁটতে যাই, সেই কারণে এসে আর কি সমস্ত কাজ সেরে নেওয়া হয়। এই জন্য সকাল সকালে মোটামুটি এখন কটা বাজে, 10টা, তারই মধ্যে জামাকাপড় শুকিয়ে গেছে। আর তো মানে সবাই জানোই যে যা রোদ, সত্যি যারা বাইরে কাজ করে ভীষণ কষ্ট তাদের। তো চলো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে ভাঁজ করাও হয়ে গেছে। আর সবাই খেয়াল করেছে কি জানি না, আমার নাইটির দুপাশে দেখো দুটো হলুদ হয়ে আছে, স্বাভাবিক না, আমিও অনেকের ব্লগে দেখেছি যে এই মানে নাইটির দুপাশে দুটো হলুদ থাকবেই, মানে আমরা মোটামুটি মেয়েরা যা কিছুই কাজ করি ওই দুটোতেই পুছে নিই, তো সেই কারণে হলুদ হয়ে রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে আগে মোটামুটি কাজ সেরে নিয়েছি। আর আজ কী হয়েছে না, তোমার দাদাভাই কাজে গেছিলো জানো তো, কাজে গিয়ে দেখছি 10টা, তখন আমি গেছি ঘরে একটু ডেকোরেশন করাবো বলে গাছ কিনতে, মোটামুটি বাড়িতে এসে দেখি বাইকটা রয়েছে। তো বড় মেয়ে বলছে মা এটা বাবার গাড়ি না, আর বড় মেয়ে আমার সাথে গেছিলো, তো বলছে মা বাবার গাড়ি না, আমি হ্যাঁ লাগছে তো, মোটামুটি ঢাকা দেওয়া ছিল না সেই কারণে আর কি চিনতে পারিনি। তো ঢাকনাটা একটু সরিয়ে দেখছি হ্যাঁ এটা তো আমাদেরই গাড়ি। তো তারপরে এসে দেখি একটু বদমাইশি করছিলো, দরজা কিছুতেই খোলে না, বেল বাজাচ্ছি। তো তারপরে দরজাটা খুললো, জিজ্ঞেস করতে বললো ওই ম্যাডামের শরীর খারাপ, সেই কারণে নিয়ে আর কি ডাক্তারখানায় গিয়েছিলো, মোটামুটি ডাক্তার দেখিয়ে আবার বাড়ি ফিরে এসছে। তো চলো আমিও এগুলো পুছে পাছে হয়তো ডাস্টিং করে নিয়েছি, কারণ আমাদের না প্রচুর ধুলো জমে, কেন জানি না কোথা থেকে এত ধুলো আসে বাপু জানি না, মানে মোটামুটি ঝুল তো মাসে দুবার ঝাড়তেই হবে। তো দুই মেয়েরই আজকের আমার ছুটি স্কুল, সেই কারণে আমার এতটাও ওদিকের কাজের চাপ ছিল না, সেই কারণে বাড়ির কাজটা করা। তো আমার ছোটো মেয়ে এখন স্কুলে ভর্তি হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুই মেয়ের কি আর কি মোটামুটি রেডি করানো গুছানো অনেকটা টাইম লাগে, তার মধ্যে তোমার দাদাভাইও রয়েছে সকালে। তো মোটামুটি তিনজনকে গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি তারপর সকালটা মানে বেলার দিকে ফ্রি হই আর কি। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম।
আর সত্যি আমি মন থেকে অনেক অনেক খুশি যে আমি কোনোদিনই ভাবিনি ইউটিউবে এসে আমার 318 জনও পরিবারে হতে পারে। সত্যি আমি কোনোদিন ভাবিনি, আমার কাছে এটাই অনেক। আর শুধু আমি বলে না, যারা যারা আমরা ইউটিউবে এসছি ছোট থেকে আস্তে আস্তে যখন বড় হতে শুরু করেছেন, ওনাদেরও আমি মুখে শুনেছি, অনেক ভাই বোনদের মুখে, যে সত্যিকারে স্ট্রাগল তো রয়েইছে সবার জীবনে, কেউ বেশি কেউ কম করেই যাচ্ছে। তো এই ইউটিউবে যেই থেকে না এত সুন্দরভাবে পরিবার তৈরি হয়েছে না, মানে মুখে বলা যায় না। আর কিভাবে যে সময়গুলো কেটে যায় না ভাবাই যায় না। আমি যে এতগুলো মাস বলছি না ভিডিও ছাড়িনি, কিভাবে দিন কাটতো আমিই জানি। শুধুমাত্র শারীরিক রয়েছে, আমি বারে বারেই বললাম না, যার আমার মানে শ্বশুরমশাইও অসুস্থ, সমস্ত নিয়ে না আর যেন এনার্জি পেতাম না, এই হচ্ছে মেন ব্যাপার। মানে ধরো কি আমি ঘরটা গুছালাম, তারপরেই বাবা হয়তো মানে বাথরুম পটি করে ফেললো, তো এইরকম মিলিয়ে না আর সত্যি এনার্জিটা থাকতো না। তার মধ্যে তো বড়টাকে ধরো আমার বাবা তো দিয়েই আসে, আর আমাকে নিয়ে আসতে হয়, ছোটোটাকে ওর বাবা দিয়ে আসে, মানে তোমাদের দাদাভাই দিয়ে আসে, আমাকে নিয়ে আসতে হয়। তো মোটামুটি একে নিয়ে আসা ওকে নিয়ে আসা এই সমস্ত মিলিয়ে সংসারের কাজকর্ম ভালোই লাগতো না। তবে যদি বলো এখন দিদিভাইকে হঠাৎ আবার ভালো লাগছে, এখন বাবা না একটু সুস্থ হয়েছে, এতটাও কাজকর্ম আগের মতো করতে লাগে না, তো এই অসুবিধাটাই ছিল। তো যাই হোক, আশা করি এই প্রত্যেক দিনই আমি ভিডিও ছাড়বো, একটা দিনও ছুটি হবে না। তবে হ্যাঁ, আমি ভিডিও ছাড়ছি না বলে আমার না দুটো বোন বারে বারেই মানে ভিডিওতে কমেন্ট করে করে জিজ্ঞাসা করতো যে দিদিভাই তুমি আর ভিডিও ছাড়ো না। আমি বোন দুটোর নামের পরের ভিডিওতে আমি তুলব, যে নামটা আমি এখন ভুলে যাচ্ছি, মানে ওই দুটো বোন আমার বারে বারে খোঁজ নিত। আমি যে ভিডিওটা এখন বলছি আমি ওই বন্ধুটা নিশ্চয়ই বুঝতেও পারবে, কিন্তু নামটা না আমার ঠিক মনে পড়ছে না, আমি পরের ভিডিওতে বলবো।
আর এই ইউটিউবটা এমন জায়গা না যে আমরা যদি একজন আরেকজনকে না হেল্প করি কেউ কখনোই সফলতা পাবে না। পরিষ্কার কথা। যদি দেখি আমরা যে একটা 10 মিনিটের ভিডিও, সেখানটাতে আমরা কী করি, স্কিপ করে চলে যাই। তো যদি একটু দেখি সেই ভাই বোনেরা যদি একটু সফলতা পায়, পাক না, এইটুকুই আমার রিকোয়েস্ট আছে সবার কাছে। অন্তত আমরা সবাই সবাইকে যদি একটু হেল্প করি তাহলে অন্তত সবাই আমরা সফলতা পাবো।
তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে স্কিপ না করে পুরো ভিডিওটা, আমারই বলে না সবারই ভিডিওটা দেখার চেষ্টা করো। কারণ দেখো, যদি আমরা সবাই সবাইকে হেল্প করি না তাহলে আমরা একদিন না একদিন সফলতা পাবোই পাবো। যে এত কষ্ট করার পিছনেও যদি এতটুকু একটু সুখ পাওয়া যায় না, কি ভালো লাগে বলো। আর সত্যিকারে অনেক ভাই বোনদের মুখে দেখেছি এই ইউটিউবে এসে যখন সাবস্ক্রাইব ওয়াচ টাইম আর কি কমপ্লিট হয়ে যায়, এত খুশি হয়, মানে হাসিটা দেখলেই না নিজেদেরই মন ভরে যায়।
তো যাই হোক, কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা করো। আর দেখো আমি মেয়ের এদিকে মাথাটা পুছে দিয়ে তেল টেলগুলো দিয়ে আঁচড়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এদিকে আমাদের গ্যাস এসেছিলো, গ্যাসটা নিয়ে আমি ভেতরে ঘরে রাখলাম। আর তোমাদের দাদা ভাই হচ্ছে গেছে আমাদের পাশেই কাকাদের বাড়ি, কারণ ওনারা কেউ নেই বাড়িতে, আর এসি সারানোর আছে, ভাই গেছে কাজে, সেই কারণে আর কি ও দাদাকে ফোন করে ডাকলো আর গেছে ওখানে। তো মোটামুটি কাজটা সেরে নিলে আমি বললাম যে তুমি যাও, তাহলে আসলে পরে আমি ততক্ষণ চানটা সেরে নেবো আর খেতে বসবো। আমি ততক্ষণ ওই জন্য বারান্দাটা আর কি রান্নাঘর হয়ে বারান্দাটা ঝাঁট দিয়ে নিলাম। তারপরে রান্নাঘরটা অগোছালো হয়েছিল, সেটাও একটু গুছাতে লেগেছিলো। আর তারপরে তোমার দাদাভাই এসে আর কি আমাকে পরে আমি জানতে পারলাম, বলল যে ওনাদের এসিটা খারাপ বেরিয়েছে। মানে চিন্তা করো, লাগানোর পর খারাপ বেরিয়েছে, এবার কীরকম মাথাটা তাহলে খারাপ হয়। আবার সেগুলোকে খুলে খালে নিয়ে নাকি আবার গেছে, ওটা রিটার্ন হবে, আবার কবে আসে, আসলে পরে লাগাবে। আর এই কাকাদের এই বাড়িটা এত গরম না, মানে ওনারা বাধ্য হয়েছে ওই এসিটা নিতে, বিশাল গরম। কাল একটু গেছিলাম, দাঁড়ানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, তাহলে ওনাদের কি হয়। তো চলো আমি মোটামুটি এই যে রান্নাঘরে চলে এসেছি, এগুলো গুছাবো। আর এই যে কলাগুলো দেখছো না, এগুলো আমাদের একটা পিসিরা বিক্রি করছিলো, না পুরো কাঁচা ছিল কলা। আমি কলাগুলো নিয়ে আর তো আমি কলাগুলোকে নিয়ে না ওই চালের মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে চালের ভেতরে আর কি। দিলে পরে দুদিনের মধ্যে পুরো সব হলুদ হয়ে গেছে। আর মেয়েকে বলেছি মা দেখ তো একটু খুলে, ও মা খুলে দেখছে পুরো হলুদ। সে তো দুটোই খেয়ে নিয়েছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো 2 ডজন কেনা হয়েছিল, তা থেকে 4টে এক্সট্রা দিয়েছিল আর কি আমাদের। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমার রান্নাঘর গুছানো কমপ্লিট। আর রোজ না বাবা রুটি খায়, সুগারের পেশেন্ট তো, তো আজ আর রুটি খাবে না, গোলা রুটি খাবে বললো, নুন দিয়ে মোটামুটি করা হয়েছে। আর মেয়েদের জন্য যে ভাত বেড়ে নিয়ে যাচ্ছি চান ধান করে নিয়ে। বড়টা ছোটাকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাবে, তারপরে ওর বাবা আসলে ওর বাবা চান করবে, তারপর আমরা খাবো। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা। দেখো আবার হাত দিয়ে দেখাবে, খুব ভালো হয়েছে। সবাই খুব ভালো থেকো, গড ব্লেস you.